যতক্ষণ পর্যন্ত তফিক দিবে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময় আল্লাহর খাজানার দিকে তাকে আল্লাহর উপর ভরসা করে আমরা ঘোষণা দিই সাড়ে 3.500 মেট্রিক টন খাবারের অর্ডার যখন করেছি তখন সাড়ে তিন টাকাও ফান্ডে নাই এই এই পারপাস আগের বছরে কিছু টাকা আছে এই বছরে নতুন 3.500 টাকা আস না অর্থাৎ এখন আমরা ঘোষণাই করি না ঘোষণার আগে ঘোষণার আগে অলরেডি আমাদের পারচেজিং এর জন্য অর্ডার দিয়ে ফেলা শুরু ভরসা করি এতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে निराश করেন না হয়ে যেতে থাকে আর আমি সব সময় একটা কথা বলি আসন্না পাউন অনেকে বলতে পারেন ভাই এত বড় স্কেলে কাজ করেন টাকা আসে কোথা থেকে আপনারা অবাক হবেন যে গত 24 ঘন্টায় তিন লক্ষের বেশি ডিলিংস হয়েছে অর্থাৎ তিন লক্ষের বেশি ট্রানজ্যাকশন হয়েছে মানুষ তিন লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছে কেউ পাঁচ টাকা কেউ এক টাকা কেউ পাঁচশো টাকা কেউ পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমাদের এখানে কোন বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশনের পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে আমি বিনয়ের সাথে বলেছি আপনি দোয়া করেন ফাউন্ডেশন সর্বসাধারণ টাকা চলবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে আমরা জানি এর আগেও যখন সিলেট সুনামগঞ্জে আমরা কাজ করেছি বন্যার টাটকা অবস্থায় কাজ করা যায় কিন্তু পুনর্বাসনের সময় মানুষের আগ্রহটা কমে যায় আর দ্বিতীয়ত যখন একটু বন্যা কমতে শুরু করে তখন যে মেডিকেল ক্রাইসিস হয় এক্ষেত্রে ডাক্তারদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে মেডিকেল টিম আমরা ইনশাল্লাহ গঠন করব আমাদের প্ল্যান আছে আর অনেকে করছেন সেগুলো তারা করবেনি আর এর বাইরে যেটা আছে সেটা হলো পুনর্বাসনের জন্য আমরা এবছর প্ল্যান করেছি নিয়ত করেছি আমাদের কাছে ফান্ড যদি আল্লাহ মিলাই দেন পুরাটা আমরা চার হাজার ঘর পুনর্বাসন করব ইনশাল্লাহ যাদের যাদের ঘর হারা হয়ে যাবে তাদের জন্য আর এমনিতে আলহামদুলিল্লাহ ত্রাণ তো চলবেই ত্রাণ যেটা আছে এটা এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেও যাই না যতটুকু প্রয়োজন হবে আর যত